সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে একটি N E triple five timer I C দিয়ে একটি inverter তৈরি করা শিখব। আমাদের চ্যানেলের ইতিপূর্বের ভিডিওতে আপনাদেরকে বেশ কতকগুলি inverter তৈরি করে দেখিয়েছি। সেখানে একজন দর্শক কমেন্টস করে জানিয়েছিলেন যে N E triple five timer I C দিয়ে যেন আরও একটি inverter তৈরি করে দেখায়। সেই প্রিয় দর্শকের কমেন্টসের অনুরোধেই মূলত আজকের এই ভিডিওটি। আমরা আজকের এই ভিডিওতে N E triple five timer I C দিয়ে একটি inverter তৈরি করব। inverter টি দিয়ে চালানো যাবে বেশ অনেকগুলি এসি ডিভাইস। inverter টি তৈরি করতে কি কি লাগবে এবং কিভাবে তৈরি করব সেটি থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা inverter টি যেন খুব সহজে বুঝতে পারেন এজন্য আপনাদের সামনে সার্কিট ডায়াগ্রাম নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে খুব সহজেই এই inverter টি তৈরি করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আমরা inverter টি তৈরি করার পূর্বে আমরা সার্কিট ডায়াগ্রামটি একটু বুঝে নিব। এজন্য আমরা ভিডিও স্ক্রিনের দিকে খুব মনোযোগ সহকারে লক্ষ্য করি। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি inverter সার্কিট ডায়াগ্রাম। এখানে ব্যবহার করা হয়েছে একটি N E triple five timer I C. এজন্য আমাদের প্রয়োজন হবে একটি N E triple five timer I C. আমরা টাইমার আইসির এক এবং দুই নম্বর পিনের সাথে একটি one zero four P F capacitor connect করব। এজন্য প্রয়োজন হবে একটি one zero four P F capacitor, প্রয়োজন হবে একটি two point seven K resistor. আমরা কোন কম্পোনেন্টগুলি কোথায় কানেক্ট করব সেটি সার্কিট ডায়াগ্রামের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবো। প্রয়োজন হবে একটি টেন কে রেজিস্টর, প্রয়োজন হবে একটি four hundred seventy ohms resistor, প্রয়োজন হবে একটি B C five four seven N P N transistor, প্রয়োজন হবে একটি four point seven K resistor, প্রয়োজন হবে একটি ফাইভ ফোর জিরো প্রিসেট, প্রয়োজন হবে আরও একটি one zero four P F capacitor, যেটি আমরা আইসির পাঁচ নাম্বার এবং এক নাম্বার পিনের সাথে কানেক্ট করে দিব। সার্কিটটির পাওয়ার সেকশনে অ্যাড করতে হবে একটি ওয়ান থাউজেন্ড ইউএফ ক্যাপাসিটর থেকে যে কোনো ধরনের ইউএফ ক্যাপাসিটর ব্যবহার করতে পারবো, তবে অবশ্যই এক হাজার ইউএফ মাইক্রোফ্যারাডের উপরে হতে হবে। আমাদের প্রয়োজন হবে দুটি মোসফেট, এজন্য আমরা দুটি মোসফেট নিয়েছি। আপনারা জেড ফোর ফোর ইভেন আপনারা I R F three two zero five যে কোনো ধরনের মোসফেট ব্যবহার করতে পারেন। আমি দুটি মোসফেটকে বসিয়ে নিই। মোসফেটের ড্রেন পিন হতে বারো জিরো বারো ট্রান্সফরমারের সেকেন্ডারি ওয়াইন্ডিং এর সাথে কানেক্ট হবে। আপনারা বারো জিরো বারো ট্রান্সফরমার ফাইভ অ্যাম্পিয়ার থেকে টেন অ্যাম্পিয়ারের মধ্যে ব্যবহার করলে আপনারা আউটপুটে বেশি ওয়াট লোড দিতে পারবেন। সো আপনাদের সুবিধা অনুযায়ী, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ট্রান্সফরমারটিকে সিলেকশন করে নিতে পারেন। আমরা অবশ্যই মোসফেটের সাথে দুটি হিটসিঙ্ক ব্যবহার করব। মোসফেটের সাথে হিটসিঙ্ক ব্যবহার করলে মোসফেট দুটি গরম হয়ে নষ্ট হবে না। সার্কিট ডায়াগ্রাম অনুযায়ী আমাদের কি কি কম্পোনেন্ট লাগবে সেগুলো আমরা নিয়ে নিয়েছি। আপনারা সার্কিট ডায়াগ্রামের দিকে খুব মনোযোগ সহকারে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আপনারা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আইসির চার নাম্বার পিনের সাথে আমরা পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ লাইন বা ব্যাটারির পজিটিভ লাইন ইনপুট করেছি। সার্কিটটিতে অবশ্যই বারো ভোল্ট বা টুয়েলভ ভোল্ট ইনপুট দিতে হবে।
এটি একটি বারো ভোল্ট টু দুইশো বিশ ভোল্ট inverter সার্কিট। আমরা আইসির এক নম্বর পিনের সাথে বারো ভোল্ট ব্যাটারির নেগেটিভ লাইনটাকে কানেক্ট করব এবং কোথায় কি কি কম্পোনেন্ট কানেক্ট করব সেগুলো সার্কিট ডায়াগ্রামটি দেখলে বুঝতে পারবেন। আপনারা প্রয়োজনে আবারও স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আপনাদের অনেক সময় মনে হতে পারে যে এই জায়গাটি হয়তো দুটি লাইন শর্ট করা, কিন্তু এখানে যদি শর্ট করা হতো তাহলে লাইনটি এভাবে বাঁকা করে দেওয়া হতো না। যেখানে যেখানে লাইনটি বাঁকা করে দেওয়া থাকবে আপনারা অবশ্যই ধরে নেবেন যে সেটির সাথে কোনো কানেকশন নেই। আশা করি আপনারা সার্কিট ডায়াগ্রামটি বুঝতে পেরেছেন। আমাদের পরবর্তী পার্টে এই সার্কিটটি কিভাবে তৈরি করব এবং কি কি চালাতে পারবো সেটি দেখব। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।